ছোট বড় ভাই এবং বোনেরা, যারা ফ্রিল্যান্সিং কোর্সে আবেদন করেছেন অথচ বুঝতে পারতেছেন না যে প্রশ্নপত্র কীরকম আসে, তো তাদের জন্য আজকে একটা সাজেশনমূলক ক্লাস নিয়ে এসেছি। তো চলুন আমরা ক্লাসটি শুরু করি। আর হ্যাঁ, ক্লাসটা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে যারা আবেদন করেছেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। ফ্রিল্যান্সিং অ্যাডমিশন টেস্ট, ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে বলা হয় ফ্রিল্যান্সিং। আর আরেকটি কথা, ফ্রিল্যান্সিং কোর্সে কিন্তু সকল প্রশ্ন কিন্তু ইংরেজিতে হবে, সকল প্রশ্ন কম্পিউটার রিলেটেড প্রশ্ন হবে। আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। সাপোজ এইরকম যেরকম আপনারা বাংলা প্রশ্ন দেখতেছেন, এরকম দুটো থেকে তিনটা প্রশ্ন থাকবে। তো চলুন আমরা দেখি, তাহলে বুঝতে পারবো। কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতিষ্ঠাতা? এটার উত্তর আমি পাই নাই, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভার্চুয়াল রিয়েলিটিতে কোন ধরনের উদ্দীপনা তৈরি করা যায়? সঠিক উত্তর ত্রিমাত্রিক। এল এ এন এর পূর্ণরূপ কি? Local area network. W W W এর পূর্ণরূপ কি? World wide web. পাঁচ নম্বর প্রশ্ন, সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? H one. তারপর নেক্সট প্রশ্ন, ফ্লোচার্টে শুরু ও শেষ করতে কোন চিত্র ব্যবহৃত হয়? দেখুন এখানে চিহ্নটি দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, he was seen dash to the school, going to the school. আট নম্বর, অ্যান্টোনিম অফ অ্যাডলিব, সঠিক উত্তর হবে ডিলিবারেট বা ডেলিবারেট। নয় নম্বর, nuclear energy is too dangerous to be used widely. দশ নম্বর প্রশ্ন, digital marketing is often referred to as all of the above. এরকম যখন আপনারা দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখেছেন অল অফ the above, এইরকম যদি কোনো প্রশ্নে আপনাদের উত্তর থাকে তাহলে সেটাই দিয়ে আসবেন, সেটাই সঠিক উত্তর হবে। তারপর নেক্সট প্রশ্ন দেখুন, which of the following is not a traditional forms of digital marketing? কোনগুলো ডিজিটাল মার্কেটিংয়ের রূপ নয়? আপনার অপশন থাকবে টেলিভিশন, রেডিও এবং ব্যানার, এই তিনটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের রূপ নয়। আপনাদের কিন্তু এমসিকিউ থাকবে হচ্ছে প্রায় তিরিশটার মতো, দশটা থাকবে লিখিত, ওই প্রশ্নের ওপরেই লিখতে লাগবে। আর হয়তো ব্রড দুইটা প্রশ্ন থাকতে পারে, প্যারাগ্রাফ সিস্টেম, হয়তো বলতে পারে ফ্রিল্যান্সিং রিলেটেড, ফ্রিল্যান্সিং সম্পর্কে, ডেইলি লাইফ ফ্রিল্যান্সিং সম্পর্কে লিখুন, মাইসেলফ সম্পর্কে লিখুন, এইরকম, ঠিক আছে। তারপর দেখুন, how many main pillars of digital marketing, প্রধান স্তর কয়টি? ডিজিটাল মার্কেটিংয়ের প্রধান স্তর কয়টি? আমি পেয়েছি পাঁচটি। S E O, search engine optimization, এসইওর পূর্ণরূপ সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, পিপিসি এর পূর্ণরূপ পে পার ক্লিক অ্যাডভান্টিং, sorry advertising. তারপর নেক্সট প্রশ্ন দেখুন, এস এমও এর পূর্ণরূপ সোশ্যাল মিডিয়া অপটিমাইজেশন। তারপর দেওয়া আছে সেন্ট্রাল অর ইমেইল মার্কেটিং। তারপর নেক্সট প্রশ্ন দেখুন, চলুন তেরো নম্বর প্রশ্ন দেখুন, in the first ten years to web was heavily used as a static publishing and or relay retailing channel the was known as, সঠিক উত্তর হবে ওয়েব ওয়ান পয়েন্ট জিরো। তারপর দেখুন, which of the following is a type of digital marketing activity? Right answer email marketing. আরেকটা জিনিস, আপনারা সকল প্রশ্নের উত্তর করার চেষ্টা করবেন, না পারলেও আপনি লিখে রাখে আসবেন, ফাঁকা রাখা যাবে না, ঠিক আছে? তারপর দেখুন, what is not true about, right answer digital marketing, sorry what is not true about digital marketing? Digital marketing can not be done online. এগুলো কিন্তু অপশন দেয়া থাকবে, আমি জাস্ট এখানে সঠিক উত্তরটা লিখেছি। ষোলো নম্বর প্রশ্ন, digital marketing includes voice broadcast, podcasting. Next question, what is an ad group? An ad group is a collection of related keywords and ads. আপনারা এই প্রশ্নগুলো বারবার করে চর্চা করবেন, এইগুলো প্রশ্নপত্রের আলোকেই কিন্তু আপনাদের প্রশ্ন দিবে, ঠিক আছে? মানে সব হলো কম্পিউটার রিলেটেড, ফ্রিল্যান্সিং জগতে যত প্রশ্ন আছে এগুলো সম্পর্কেই আসবে আপনাদের। আঠারো নম্বর, what are the two types of targeting that can be done with P P C advertising? দেখুন, reaching new prospects and reaching prior visitors, remarketing. উনিশ নম্বর প্রশ্ন, which of the following is the form of mobile marketing? Right answer all of the above, সবগুলোই। নেক্সট প্রশ্ন, site designing for mobile is very similar to the web. Right answer হবে false. For S E O site content should have both A and B, A and B দুটোই হবে। এরকম যখন দেখবেন all of the above, none of this, তারপরে বোথ এ অ্যান্ড বি, এগুলো উত্তর দেখবেন, সেগুলোই সঠিক উত্তর হবে, ঠিক আছে? একটু টেকনিক খাটাবেন। আর অপশনে দেখবেন যেগুলো অপশন সব থেকে বড় সেইগুলোর সঠিক উত্তর করার চেষ্টা করবেন, ওগুলোই হয় রাইট অ্যান্সার। তারপর দেখুন, how many maximum character are allowed in S M S marketing? Right answer one sixty character. Next প্রশ্ন, what is digital digital marketing? Digital marketing কি? দেখুন এরকম প্রশ্ন আসবে, প্রশ্নে আপনাকে উত্তর করতে লাগবে। Digital marketing is the use of websites, apps, mobile devices, social media, তারপর search engine and other digital means to promote and sell products or service. তারপর নেক্সট প্রশ্ন দেখুন, বায়োস স্ট্যান্ডস ফর, বায়োসের পূর্ণরূপ কি? বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, এতটুকু লিখলেও হবে, ঠিক আছে। তারপর নেক্সট প্রশ্ন দেখুন পঁচিশ number, a modem is connected to a telephone line and serial port. Modem এর হলো কানেক্ট করা হয় কোথায়, এটাই বলেছে, টেলিফোন লাইন এবং সিরিয়াল পোর্টে। ছাব্বিশ number, the binary coded decimal B C D uses. B C D is commonly used in digital system that require processing decimal <coughs> arithmetic such as calculators, cash register, four bytes. তারপর নেক্সট প্রশ্ন দেখুন সাতাশ নাম্বার, what about freelancing? আপনি আপনার মতো করেও লিখতে পারেন, একটাও লিখতে পারেন। Freelancing is doing specific work for clients without committing to full time employment. Freelancing is self reliance the employment. Freelancing স্বনির্ভর কর্মসংস্থান। নেক্সট প্রশ্ন দেখুন, রাইট অ্যাবাউট your self. এই যে আপনারা যেটা দেখলেন সাতাশ নম্বর আর আঠাশ নম্বর প্রশ্ন, এরকম প্রশ্নে আপনাদের পাঁচ মার্ক করে থাকবে অথবা তিন মার্ক করে থাকবে একটা প্রশ্ন প্রতি, আর বাকিগুলো এক মার্ক করে থাকবে। তো দেখুন আমি আমার মতো করে লিখেছি, myself, my name is Dipraj Ghosh, I am from Joypurhat, I study honours third year in English subject from Joypurhat Government College. I belong to a nuclear family. My strength are I am self motivated, hard working person. আপনারা আরও লিখতে পারেন আপনাদের মতো করে গুরুত্বপূর্ণ লাইন, হ্যাঁ, ওখানে অল্প জায়গা থাকবে, তার মধ্যেই আপনাকে লিখতে হবে। তো দেখুন নেক্সট প্রশ্ন উনত্রিশ number, the two kinds of main memory, two kinds, ঠিক আছে, মানে কত প্রকার, হ্যাঁ এটা হবে রোম আর র্যাম, টু প্রকার। তারপরে দেখুন তিরিশ number, internal hard disk is a primary storage device located within a computer or laptop. তো আজকে আমরা একটা প্রশ্নের সমাধান দিলাম, আবার আমরা এরকম পরপর প্রশ্নের সমাধান দিব। তো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন এবং আমাদের ভিডিওটি একটি করে লাইক দিন। আর আপনি কোন জেলা থেকে আবেদন করেছেন, কোন জেলা থেকে পরীক্ষা দিবেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ।